আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার ছোট্ট হ্যাচারির আজকে দ্বিতীয়বারের মতো হ্যাচিং হচ্ছে। এগুলো একটু ঝরঝরে হয়েছে তাই এগুলো আলাদা, আর এগুলো একটু ভেজা ভেজা ভাব রয়েছে তাই এগুলো একটি ট্রের মধ্যে আর কি রেখে দিয়েছি। এখনও হ্যাচিং হচ্ছে বাচ্চা। এগুলো হচ্ছে দ্বিতীয়বারের মতো হ্যাচিং হচ্ছে, আর প্রথমবার হ্যাচিং হয়েছিল এগুলো অল্প কিছু বাচ্চা রয়েছে। এগুলোর বয়স আজকে 7 দিন। গত শুক্রবার এই বাচ্চাগুলো হ্যাচিং হয়েছে, আর আজকে শুক্রবার এই বাচ্চাগুলো আর কি হ্যাচিং হচ্ছে, এখনও শেষ হয় নাই। মেশিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হ্যাচার মেশিন, এখানে হচ্ছে হ্যাচিং হচ্ছে বাচ্চার। দেখতে পাচ্ছেন ভেতরে আরও ডিম রয়েছে, এখানে আরও বেশ কিছু ডিম রয়েছে, এগুলো হচ্ছে হ্যাচিং হচ্ছে। আর এটা হচ্ছে আমার শ্যাটার মেশিন, এখানে হচ্ছে ডিম আমার শ্যাটার হিসেবে থাকে, এখানে শুধু তাপ পায়, দেখতে পাচ্ছেন। আর আমার এই মেশিনে হ্যাচিং হয়, আর এটা হচ্ছে শ্যাটার মেশিন। তো দ্বিতীয়বারের মতো আজকে হ্যাচিং হচ্ছে। এখানে মোটামুটি 60-70 পিস বাচ্চা রয়েছে, এখানেও এরকম 80 পিসের মতো বাচ্চা রয়েছে, আরও 80 পিসের মতো বাচ্চা আর কি নামবে দ্বিতীয়বারের মতো। তো সবাই ভালো থাকবেন। বাচ্চা যদি কারো লাগে আমার এই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুচরা এবং পাইকারি রেটে বাচ্চা দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।